পিঁপড়ে পিঁপড়ে
দুষ্টু কামড়ে দেবে।
দুষ্টু কামড়ে দেবে, উঠে পড়ো। দেখি একবার খুলি, ওই দেখো দুষ্টুর দিকে পালিয়ে যাচ্ছে।
থাক মা থাক, ও লেগে যাবে মা, ও এক্ষুনিও মরে যাবে। ওর ওপরে যদি চাপা দিয়ে, যদি ওকে জোর দিয়ে যদি চাপা দেওয়া হয়, ও তো ব্যথা লেগে গেলেই ও তো সঙ্গে সঙ্গে মরে যাবে। ছেড়ে দাও দুষ্টু, ও তো ব্যথা লাগবে, তাহলে ওকে তো মারাটা ঠিক নয়।
দেখো দুষ্টু চলে গেল
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। তুমি আমার কাছে এখানে সরে এসো। কি হলো? তুমি বন্ধুদেরকে কি বলবে?
বন্ধু তোকে টাকা দে।
হ্যাঁ, বন্ধুদেরকে তুমি কি বলবে বলো, টাটা করো।
টাটা, তারপরে তোমাকে
হ্যাঁ হ্যাঁ, পিঁপড়েটা তো তোমার বন্ধু। আর এদিকে ফোনেতে তোমাকে সবাই দেখে, তোমায় ভালোবাসে। দুষ্টুকে অন্তত তুমি সাড়া দিয়ে দাও একটু। হ্যাঁ, এই দিকে তাকিয়ে টাটা করো, ফোনের দিকে তাকিয়ে করো।
টাটা টাটা
আর একটু করে সবাইকে হাম্পু দিয়ে দাও। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পিঁপড়েটাকে দিয়েছো, আর এদের বন্ধুদেরকে একটু দিয়ে দাও হাম্পু, ফোনের দিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে একটা হাম্পু দাও।
দিকে।
হ্যাঁ, আর সবাইকে বলে দাও ভালো থেকো।
ভালো থেকো।
হ্যাঁ, বলে আমি তোমাদের দুষ্টু।
তোমার একটু
হ্যাঁ, আমার মায়ের শরীর খারাপ তো, হ্যাঁ ওই জন্য আমি ভিডিও করতে পারিনি।
মাটির পাতা দাও।
বলো।
তোমরা তুমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিদিও করেছে। আচ্ছা তুমি টাটা করে দাও।
Tata, bye bye.
Bye bye.